কান্দেন সাহাবীরা রে, আমার মাথার মধ্যে লোহার টুপিটা পাকা হইয়া মাথার ভিতরে ঢুকে গেছে, ব্যথা আর যন্ত্রণায় আমি অস্থির হয়ে যাই। এই দিকে কাফের বেঈমানেরা পাথর মারছে, আমি নবীজির দান দান মুবারক একটা শহীদ হয়ে গেছি। আমার সাহাবীরা কোন জায়গায় হঠাৎ করে নবীজি মাথায় চক্কর খাইয়া উহুদের জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এবং সময় সাহাবীরা যখন নাকি উহুদের ময়দানের মধ্যে দেখেন নবীকে কোন জায়গায় দেখা যায় না, কে জানি রে উহুদের ময়দানে ওই শয়তান মুনাফিকের সুরত ধরিয়া ওই জায়গার মধ্যে উহুদের ময়দানের মধ্যে এলান করে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, নবী নাই রে, নবী নাই রে, নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই খবরটা শয়তান ছড়াইয়া দিছে। এমন সময় সাহাবীরা পাগল হয়ে গেল, নবী নাই গো, নবী নাই গো, নবী কোন জায়গায় গেল? এমন সময় আমার নবীজি একটা গর্তের মধ্যে পড়ে রইছে, ওই জায়গার মধ্যে অজ্ঞান হয়ে রইছে। হযরত আলী উহুদের ময়দানের মধ্যে পাগল হয়ে গেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে গেছে, হযরত ওমর পাগল হয়ে গেছে। নবী কই গো, নবী কই গো? উহুদের ময়দানের মধ্যে সাহাবীরা পাগলের মতো দৌড়ায়, আমার নবীকে কোনো জায়গায় পায় না। হঠাৎ করে হযরত আলী চিৎকার দিয়ে কান্দে আর বলে, নবী গো, কই গো আমার দয়ার নবী, কই গো আমার মায়ার নবী? পাশেই ছিল গর্ত উহুদের ময়দানের মধ্যে, ওই গর্তের ভিতরে রহমাতুল লিল আলামিন পড়ে রইছে। একবার জোরে জোরে বলুন না নাউযুবিল্লাহ। এমন সময় আল্লাহ রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আলী রে, আমি মরি না, আমি শহীদ হই নাই রে, আমি অজ্ঞান হইয়া উহুদের ময়দানে গর্তের মধ্যে পড়ে রইছি। হযরত আলী কয়, নবীজির কণ্ঠ মোবারক কোথায় থেকে শোনা যায়? আলী দৌড়াদৌড়ি করে নবীজিকে কোথাও পায় না। এমন সময় হযরত আলী দেখতে পাইল রহমাতুল লিল আলামিন নবী গর্তের ভিতরে পড়ে রয়েছে। আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, আলী রে, ও আলী, তাড়াতাড়ি গর্তের ভিতর থেকে আমার উঠারে আলী, আমি আর গর্তের ভিতরে টিকতে পারি না রে আলী, মাথার মধ্যে লোহার খণ্ড ঢুকে গেছে রে আলী, ব্যথার যন্ত্রণায় ছটফট করে আলী রে, সাতটা যন্ত্র মুবারক শহীদ হয়ে গেছে রে আলী, ব্যথার যন্ত্রণা। এমন সময় হযরত আলী আমার আপনার নবীকে ধইরা গর্ত থেকে উঠাইয়া কুকুরের দিকে উঠাইয়া কুকুরের মধ্যে উহুদের ময়দানের মধ্যে যখন বসাইছে, আমার নবীজি নিজের জন্য কোনো চিন্তা করেন না। আলীকে ডাকতে বলে, আলী রে, আগে বলো তো দেখি উহুদের ময়দানে আমার সাহাবীরা কেমন আছে? আল্লাহু আকবার। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে বলুন, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। চিৎকার দিয়ে বলুন না মারহাবা। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাইবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। চিৎকার দিয়ে বলুন না মারহাবা। এইবার আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে বসাইছে। আমার নবী যে নিজের চিন্তা করেন না, ডাক দিয়ে বলে, আলী রে, উহুদের ময়দানে আমার সাহাবীরা কেমন আছে? এমন সময় যখন নাকি আল্লাহর নবীকে বসানো হলো, আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, আমার যে সমস্ত সাহাবীরা উহুদের ময়দানের মধ্যে শহীদ হয়েছে তাদের লাশগুলি, শহীদের লাশগুলি আমি নবীদের সামনে আইনা উপস্থিত করো।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে বসে আছে। এমন সময় সমস্ত সাহাবী যারা শহীদ হয়েছে
তাদের লাশগুলি সাহাবীরা আনতে আরম্ভ করেছে। ওই সমস্ত সাহাবী, কোন কোন সাহাবীর লাশটা আমার নবীদের সামনে আইনা উপস্থিত করে, একটা হাত নাই, হাত ছাড়া লাশ সামনে উপস্থিত করে। আবার কোন সাহাবীর দুইটা পা নাই, পা ছাড়া লাশ সামনে আইনা উপস্থিত করে। এমন সাহাবী, সেই সাহাবীর মাথাটা দেহের মধ্যে নাই রে বাবা, এমন সাহাবীর লাশটা আমার নবীদের সামনে আইনা উপস্থিত করে। আমার নবীজি দুইটা চোখের পানি ফালায় কান্দে, ওরে আলী, ওরে আবু বকর, আমার সাহাবীরা দ্বীনের জন্য, কোরআনের জন্য হাত কাইতে ফালাইছে, আমার সাহাবীরা কোরআনের জন্য পা গুলি কাইতে ফালাইছে, আমার সাহাবীরা কোরআনের জন্য গলা কাইতে ফালাইছে। ওরে আলী, আমার সাহাবীরা এই কোরআনের জন্য জীবন পর্যন্ত দিয়েছে রে আলী, এই সমস্ত শহীদদের লাশগুলি আমার সামনে আনো, আর এদেরকে বিনা গোসলে দাফন করাইয়া দিব। একবার ঝুলে করে বলুন না মারহাবা। এমন সময় উহুদের ময়দানের মধ্যে ওই যে শয়তান মুনাফিকের সুরত করে বলেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, নবী সেই দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে গেছে। এই খবরটা মদিনার জমিনের মধ্যে চলে আসলো। মা বোনেরা গো, 2 মিনিটের একটা ওয়াজ শোনাই দেই। আমার মায়েরা নবীকে কেমন ভালোবাসতো, এই দিনকে কোরআনকে কেমন মহব্বত করতো, কেমন ভালোবাসতো। এমন সময় একজন আল্লাহর বান্দা ওই মদিনার জমিনের মধ্যে তার কানের মধ্যে খবর চলে এসেছে তাহাজ্জুদের সময়, কে জানি মদিনার পথ দিয়ে বলে যায় কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। কে জানি বলে যায় রে নবী নাই, নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই আল্লাহর বান্দী এই কথা শুনিয়া পাগলের মতো উহুদের ময়দানের দিকে দৌড়ায়। সকাল হয়ে গেছে, এমন সময় আল্লাহর বান্দী উহুদের ময়দানের দিকে যায়, সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। সাহাবী জিজ্ঞাসা করলো, মা কই যাও গো মা? কই উহুদের ময়দানে যাই। কই যাই না গো মা, উহুদের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। একবার জুমে করে বলুন না মারহাবা।
কে শহীদ হয়েছে? মহিলা বাবা শহীদ হয়েছে। কে শহীদ হয়েছে? বাবা শহীদ হয়ে গেছে।
আল্লাহর বান্দি আর ফিরানো সামনের দিকে যায়, আবার একজন সাহাবীর সঙ্গে দেখা, কই যাও গো মা শুনি? কই উহুদের ময়দানে যাই। যাই না গো মা, উহুদের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। আল্লাহর বান্দি সামনের দিকে দৌড়ায়, আবার সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়ে বলেন, মা গো কই যাও গো মা? কই উহুদের ময়দানে। সাহাবী ডাক দিয়ে বলে, মা গো উহুদের ময়দানে যায় না গো মা, উহুদের ময়দানে তোমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়ে গেছে। একবার জোরে বলা যাবে কি মা? আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, আমি জানতে চাই নাই উহুদের ময়দানে আমার বাবা শহীদ হয়েছে কিনা, আমি জানতে চাই নাই উহুদের ময়দানে আমার স্বামী শহীদ হয়েছে কিনা, আমি জানতে চাই নাই উহুদের ময়দানে আমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছে কিনা। সাহাবীরা জেনে থাকলে বলো তো দেখি উহুদের ময়দানে আমার নবী রহমাতুল লিল আলামিন উহুদের ময়দানে জীবিত আছে কিনা। আল্লাহু আকবার। এবারে আল্লাহর বান্দি মহিলাটা নবীদের প্রতি এত ভালোবাসা, দ্বীনের প্রতি এত ভালোবাসা, এই খবর মদিনার আনাচে কানাচে এলান হয়ে গেছে। এমন সময় নবীদের একজন আশিক, তার নাম হলো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি কেবলমাত্র বিবাহ করেছেন ওই রাত্রিতে। নবীজি এই কারণে তাকে যুদ্ধের ময়দানে নেয় নাই। হানজালা, তোমার আজকে বাসর রাত্রি তুমি থাকো। এমন অবস্থার মধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ রাত্রিতে উঠিয়া ফরজ গোসল দেওয়ার জন্য কেবলমাত্র পানি হাতের মধ্যে নিছে। কে জানে মদিনার পথ দিয়ে বইলা যায়, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নবী দুনিয়ার জমিনের মধ্যে আর নাই, শহীদ হয়ে গেছে। এমন সময় আল্লাহ নবীর আসে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাতের মধ্যে থেকে পানিটা ফালাইয়া দৌড়াইয়া গেছে বিবির কাছে। ও বিবি, তাড়াতাড়ি তরবারিটা দে রে বিবি, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। হযরতে হানজালা বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনার উপর এক গোসল ফরজ হয়েছে, আপনি তো ফরজ গোসল এখন পর্যন্ত দেন নাই। ওগো স্বামী, কেন তোরা বাড়ি যান যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য? আগে আপনি ফরজ গোসলটা আদায় করেন, এরপর যুদ্ধের ময়দানে যাবেন। আ বিবি না রে বিবি না, কথা বলবি না, আমি কার জন্য ফরজ গোসল করব রে বিবি, কার জন্য আমি বেঁচে থাকবো রে বিবি? আমি শুনেছি আমার দিনের নবী উহুদের ময়দানের মধ্যে নাই, আমার নবী যে দুনিয়ার থেকে শহীদ হয়ে চলে গেছে। আমি হানজালার জীবন নাইকা আর লাভ নাই রে বিবি, তরবারিটা দে। আর বিবি বিদায় দে, দেখা হবে হাসরের ময়দানে। আল্লাহু আকবার। এবার দেখা হবে রে বিবি হাসরের ময়দানে। সংক্ষেপ আলোচনা করতেছে আমার নবী। এইবার যখন নাকি হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা দেখেন নবীকে ভালোবাসলে কেমন পুরস্কার পাওয়া যায়, হযরতে হানজালা কেমন ভালো আমার আল্লাহর নবীজিকে বাসলেন। এমন সময় তরবারি নিয়ে বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে উহুদের ময়দানে। যুদ্ধ করতে করতে অনেক করে কাফের বেঈমান জাহান্নামে পাঠাইয়া হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নিজেও শহীদ হয়ে গেছে। ওই যেমন সময় আল্লাহ নবী ডাক দিয়া বলতেছে, আলী রে, সমস্ত সাহাবী যারা শহীদ হয়েছে তাদের লাশগুলি আমার সামনে আনো। এমন সময় নবী যে অর্ডার করতেছে, ডিক্লার দিতেছে, এই সমস্ত সাহাবীরা শহীদ হয়েছে, তাদেরকে বিনা গোসলে দাফন করাও। এই ঘোষণা যখন দিতেছে, আমার নবী দেখে আমরা কাছে পাগল বেশি একজন আল্লাহর বান্দা দৌড়ে আসতেছে। আ নবী গো, সবাইকে যদি, সব শহীদদেরকে যদি আপনি বিনা গোসলে দাফন করান, আমার স্বামীকে বিনা গোসলে দাফন করানো যাবে না। কয় মা গো তুমি কে গো মা? কয় আমি হলাম তার প্রিয় সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি। কয় তুমি এই জায়গায় কেন? হানজালা কোন জায়গায় তোমাদের তো বিবাহ হয়েছে? ও নবী, যেই মাত্র ফরজ গোসল করার জন্য গিয়েছিল, শুনেছি আপনি নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন।
নবী ফরজ গোসল বাদ দিয়া আপনি নবীর প্রেমে তিনি দৌড়ে আসবে, আইসা উহুদের ময়দানে মনে হয় শহীদ হয়ে গেছে। এই জন্য নবী গো, আমার স্বামী হানজালাকে গোসল দেওয়া ছাড়া বিনা গোসলে আপনি দাফন করাবেন না। আমার নবীজি রহমাতুল লিল আলামিন দুইটা চোখের পানি ফালায় কান্না। ওরে সাহাবীরা, উহুদের ময়দানে খুঁজিয়া খুঁজিয়া দেখো আমার হানজালার লাশটা কোন জায়গায় আছে। নবীজি দুইটা চোখে পানি ফেলায় কান্দে সাহাবীরা, আমার আমি নবীর প্রেমে হানজালা জীবন দিয়েছে। আর সাহাবীরা দেখো আমার হানজালার লাশটা কোন জায়গায় আছে। আমি নবীদের সামনে আসো, আমি নবীদের সামনে নিয়ে আসো, হানজালাকে গোসল দিয়ে দাফন করানো লাগবে। এবং সময় জিব্রাইল আল্লাহ নবীর সামনে এসে উপস্থিত হয়ে গেলেন। নবী সাহাবীরা ওই উহুদের ময়দানে খুঁজিয়া খুঁজিয়া কোথাও হানজালার লাশ পাইতেছে না। এমন সময় নবীজি বড় পেরেশানির মধ্যে পড়ে গেলেন। জিব্রাইল আইসা ডাক দিয়া বলেন, নবী গো, হানজালার লাশ উহুদের ময়দানে পাবেন না। কেন গো, হানজালা কি শহীদ হয় নাই? কয় শহীদ হয়েছে। আপনার হানজালা তো পবিত্র, আপনার হানজালা ফরজ গোসল বাকি রয়েছে, আপনার প্রতি আপনার হানজালার এত প্রেম, এত ভালোবাসা, আপনার জন্য, কোরআনের জন্য হযরত হানজালা জীবন দিয়েছে। আমার আল্লাহ এত খুশি হয়েছে, হযরত হানজালার প্রতি খুশি হইয়া আমার আল্লাহ হানজালার লাশটা আকাশের উপরে নিয়া হাউজে কাউসারের পানি দিয়া গোসল দিতেছে। আল্লাহু আকবার। এবং।